জিয়া মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লন্ডন যাওয়ার পথে রাত দশটার দিকে মারা যান তিনি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লন্ডন যাওয়ার পথে রাত দশটার দিকে মারা যান তিনি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লন্ডন যাওয়ার পথে রাত দশটার দিকে মারা যান তিনি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লন্ডন যাওয়ার পথে রাত দশটার দিকে মারা যান তিনি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লন্ডন যাওয়ার পথে রাত দশটার দিকে মারা যান তিনি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লন্ডন যাওয়ার পথে রাত দশটার দিকে মারা যান তিনি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লন্ডন যাওয়ার পথে রাত দশটার দিকে মারা যান তিনি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লন্ডন যাওয়ার পথে রাত দশটার দিকে মারা যান তিনি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লন্ডন যাওয়ার পথে রাত দশটার দিকে মারা যান তিনি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লন্ডন যাওয়ার পথে রাত দশটার দিকে মারা যান তিনি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লন্ডন যাওয়ার পথে রাত দশটার দিকে মারা যান তিনি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লন্ডন যাওয়ার পথে রাত দশটার দিকে মারা যান তিনি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লন্ডন যাওয়ার পথে রাত দশটার দিকে মারা যান তিনি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লন্ডন যাওয়ার পথে রাত দশটার দিকে মারা যান তিনি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লন্ডন যাওয়ার পথে রাত দশটার দিকে মারা যান তিনি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লন্ডন যাওয়ার পথে রাত দশটার দিকে মারা যান তিনি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লন্ডন যাওয়ার পথে রাত দশটার দিকে মারা যান তিনি।
বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লন্ডন যাওয়ার পথে রাত দশটার দিকে মারা যান তিনি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লন্ডন যাওয়ার পথে রাত দশটার দিকে মারা যান তিনি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লন্ডন যাওয়ার পথে রাত দশটার দিকে মারা যান তিনি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লন্ডন যাওয়ার পথে রাত দশটার দিকে মারা যান তিনি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লন্ডন যাওয়ার পথে রাত দশটার দিকে মারা যান তিনি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লন্ডন যাওয়ার পথে রাত দশটার দিকে মারা যান তিনি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লন্ডন যাওয়ার পথে রাত দশটার দিকে মারা যান তিনি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লন্ডন যাওয়ার পথ।